মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মহিলারাও আজ পিছিয়ে নেই। পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে আজ তারাও স্বাবলম্বী হয়েছেন এবং পারদর্শী হয়েছেন খেলাধুলাতেও। সেই বার্তাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকে পৌঁছে দিতে বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে পাথরপ্রতিমা মহিলা হন্টন প্রতিযোগিতা অর্থাৎ ম্যারাথন দৌড় ও কাছি টানা প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিধায়কের উদ্যোগে ও স্থানীয় ফ্রেন্ডস ক্লাবের ব্যবস্থাপনায় সম্প্রীতি মিলন উৎসবে কেবলমাত্র মহিলাদের জন্যই বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়েছিল। সর্বধর্মের মহিলারাই অংশগ্রহণ করেন এই খেলাধুলায়। ইন্দ্রনারায়ণপুরে সম্প্রীতির মিলন মেলা উপলক্ষে মহিলাদের দু কিলোমিটার হন্টন প্রতিযোগিতা ও কাছিটানা প্রতিযোগিতার আয়োজন করা হয়। পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। তিনি এই প্রতিযোগিতার উদ্বোধন করে বলেন, সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মহিলারা আজ কোনো কাজে পিছিয়ে নেই। তার এই উজ্জ্বল উদাহরণ এই মিলন মেলা। মূলত মহিলাদের উৎসাহ দিতে এই মেলার আয়োজন করা হয়েছিল। তবে এই হন্টন প্রতিযোগিতায় পঞ্চাশ বৎসরের ঊর্ধ্বে বিরানব্বই জন মহিলা অংশগ্রহণ করেন। প্রথম স্থান অধিকার করেন চঞ্চলা খাঁড়া, বয়স বাষট্টি। একই সঙ্গে এদিন উপভোগ্য হয় মহিলাদের কাছি টানা প্রতিযোগিতাও। টানটান উত্তেজনার মধ্য দিয়ে এই কাছি টানা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন ফদিকারপাড়া মহিলা দল। বিজয়ী মহিলাদের হাতে এদিন পুরস্কার তুলে দেন বিধায়ক সমীর কুমার জানা। পাথরপ্রতিমা থেকে গোপাল শীলের রিপোর্ট, বিশ্ব সমাচার। আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।